ধর্ষণ, শ্লীলতাহানি, নারী নির্যাতনের বিরুদ্ধে রংপুরের কাউনিয়ার হারাগাছে মানববন্ধন করেছে শিক্ষার্থী ও সাধারণ মানুষরা। বৃহস্পতিবার কাউনিয়া উপজেলার হারাগাছ পৌরসভার সারাই আমবাগান মোড়ে হারাগাছ রংপুর সড়কের পাশে সাধারণ শিক্ষার্থী ও সাধারণ জনতার ব্যানারে শিশুসহ নানা পেশা শ্রেণীর মানুষরা এ মানববন্ধন কর্মসূচি পালন করে। দেশের বিভিন্ন অঞ্চলে বেড়েই চলেছে ধর্ষণের মতো সামাজিক ব্যাধি। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি আইন মৃত্যুদণ্ড বাস্তবায়ন চান তারা।
মানে সমাজে ধর্ষণ বেড়ে যাচ্ছে, তো আমরা চাচ্ছি যে এই ধর্ষণটা যাতে আর না হয় এবং আমরা এই ধর্ষণকারীদের একটি মৃত্যুদণ্ড ব্যতীত আর অন্য কোনো শাস্তি চাই না।
পুরো বাংলাদেশে নারীরা কোনোভাবেই এখানে আপনার স্বাধীনতার সাথে চলাফেরা করতে পারে না। দিনের বেলা মেয়েরা নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে। রাত এখন আমরা এমনভাবে আইনি ব্যবস্থা চাচ্ছি যাতে কোনো ধর্ষক ধর্ষণ করার আগে 100 বার ভাবে। প্রত্যেকটা মেয়ের এমনভাবে নিরাপত্তা চাই যাতে কোনো পুরুষ মেয়েদের চোখ তুলে দেখার আগে 10 বার ভাবে।
আমাদের রাষ্ট্রে ধর্ষণ হয়, কিন্তু ধর্ষণের বিচার হয় না। ধর্ষকরা রাস্তায় ঘুরে বেড়ায়। আইন কোথায় থাকে? আইন কোথায় থাকে আমাদের? ধর্ষণ করে রাস্তায় বের হবে, ধর্ষণ থাকবে জেলে, ধর্ষণের প্রতিরোধ করতে হবে, আমাদের মা বোনের নিরাপত্তা দিতে হবে।
আমরা হচ্ছে পুরো ফাঁসি চাই, তাদের মৃত্যুদণ্ড চাই। এরকম অন্যায়ের কোনো শাস্তি হতে পারে না মৃত্যুদণ্ড ছাড়া।
মাদক ও জুয়া খেলায় লিপ্ত হয়ে অনেকেই ধর্ষণের মতো ন্যাক্কারজনক কাজে লিপ্ত হচ্ছে। ধর্ষণের অপরাধ যারা ঘটায় তারা কোনো দলের বা কোনো মতের হতে পারে না। তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানান তারা।
হারাগাছ মেট্রোপলিটন থানাকে আমি সতর্কীকরণ দিতে চাই। হারাগাছে ধর্ষণের প্রধান কারণ হচ্ছে জুয়ায় আসক্ত যারা আছে, এই জুয়ায় আসক্ত হওয়ার কারণে তাদের মন মস্তিষ্কের বিকৃতি ঘটতেছে, কখন কি ঘটাবে না ঘটাবে তা বলে শেষ করা যায় না।
যাতে আমাদের এলাকাকে আমরা একটা মাদকমুক্ত এলাকা গঠন করতে পারি, যা এই মাদকটাকে যদি আমরা চিহ্নিত করতে পারি তাহলে সামাজিক যে বিভিন্ন অবক্ষয়গুলো আছে, যেমন আজকে ধর্ষণের বিষয়টা আসছে আমাদের আজকে দেখেন 5 বছরের শিশু সন্তান এখানে ধর্ষণ হয়েছে, এটা নিঃসন্দেহে একটা ন্যাক্কারজনক অবস্থান। আমরা চাচ্ছি যে এদের সর্বোচ্চ বিচার হোক এবং দৃষ্টান্তমূলক বিচার হোক, যাতে আর কোনো রকমের ধর্ষক যাতে এই রকমের কাজ করার চিন্তা তাদের মাথায় না আসে।
মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষার্থী নূপুর, মুমু, রুদ্র, স্থানীয় জনতা আশিফুদ্দৌলা, ফারাদ রেজা, মনিপুল ইসলাম সহ আরও অনেকে। Mizanur Rahman, DRH news.